আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসছি চারজনে আমাদের মানে এলাকার মধ্যে দিয়ে যে রেল লাইন গেছে সেই রেল লাইনে ঘুরতে।
Hello guys.
আমাদের সাথে আছে হৃদয়, আর এক ছোট ভাই আছে হৃদয়, ওর নামও হৃদয়, এবং আমার ছোট ভাই আমিনুর। আমরা চারজন আসছি। তো আমরা একটু আগে আগে চলে আসছি, মানে ছবি টবি তুলবো, একটু ভিডিও টিডিও করবো, এই জন্য আগে চলে আসছি চারজনে ঘুরতে। এখনো রোদটা পুরোপুরি পড়ে নাই, ঠিক আছে? তো সবাই একটু দেখাই, ই করি, মানে
এই দেখ কি মানে কি সমস্যা আমার একটু কবি যে এনে
কিসে সমস্যা, কি কি হয়েছে,
মামা আমি কি হলাম মামা?
এ ব্লগ করতেছে, তুই একটু হাই হ্যালো দিবি।
মামা আমি তো ছবি তুলতেছি মামা, তুমি আমার দেখতেছো তো আমি কি সমস্যা হলাম তোমার মামা?
তো সবসময় ছবি তোলা লাগবি না? তোর নিয়ে কোনো জায়গায় যায় আসলে শান্তি নাই, কোনো জায়গায় যায় শান্তি নাই।
কি হয়েছে, সমস্যা কি?
মামা তোমার আমি কি কথা হলাম? তুমি খালি আমার কল, আমি তো দুই চারটে ছবি তুলতেই পারি, আমি ছবি তুলতে ভালোবাসি, ছবি তুলতে আমার ভালো লাগে।
ছবি তোলা আমি
দেখ দি কেরম ঠে
সব জায়গায় ছবি তোলাটা কি ঠিক?
তুমি খালি সব জায়গা খালি বেশি হলো মামা,
না তোরা এরকম করলে আসলে কোনো
সব সময় সব সময় ছবি তোলা লাগবি, সব সময়
তুমি খালি মামা আমার
সব জায়গায় যায়
ক্যামেরাটা নিয়ে লাগবি।
বেশি বেশি কও, তুমি আমার বেশি বেশি কও।
ছবি তোলা যায়।
ধরো মিয়া তোমার কাছে যাবো না মামা, তোমরা যাও,
এই আমিনুল,
না না গেলে তুই যা,
তোমরা যাও।
এই আমিনুল,
যা, তুই যা লাগবে না, তুই যা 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 যা
কি হয়েছে কি? এই আমিনুর,
আর তোমার কাছে যাবো না ভাই, তুমি যাবো না।
এক লগে আইছি, এক লগে আইছি না, ঘুরতেছি না।
আরে এ
আরে ভাই হে কেমন ব্যাপারটা হলো,
আরে ঘুরতে যাবো না এক লগে।
কি হয়েছে, কি সমস্যা কি, গেলি কি হয়েছে?
এর ব্যাপারটা কি? আমি ছবি তুলতে ভালোবাসি, আমার ছবি তুলতে ভালো লাগে। হে হে খালি খালি হে রে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এক লগে আইছি না, ঘুরবো না।
আচ্ছা আচ্ছা আইসি, আয় আয়, একসাথে
হ্যাঁ
না আইসে আমি যাবো না, ধর যাবো না।
আইসি চারজন।
এই আমিনুল,
কেমনটা লাগে কদি
যাবার দে, যাবার দে, যাবার দে, ওরে যাবার দে, পোলাপান না থাই ভালো। যা যা যা, তুই যা, এত ছবি তোলা লাগবে না।
আমিনুর রে? আয় আয় ভাই, আয় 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 আয়
আমিনুল,
এই খাবারটা খাবা নে, খাবারটা খাবা নে, খাবারটা খাবা নে,
আয় আয়। আরে ভাই এরা কি ফোন হইছে, কি কাহিনী হয়েছে কি?
হ্যাঁ
মানে আমরা চারজন আইছি,
খাবারটা খাবা না।
হ্যাঁ
এনে ঘুরবার আইছি, ও দুই সাইডটা ছবি তুলছে, হৃদয় হলো কইছে যে ছবি তুললি কে, এনে ও রাগ করে চলে যাবি, যাবি না।
হ্যাঁ হ্যাঁ তাই নি?
তুই একটা জিনিস বুঝিস, এখানে এখানে ভিডিও করবা লাগছে, একটা ব্লগ করবা লাগছে, এর ভিতরে ওর কিসের জন্য এরকম করা লাগবি, এরকম করা লাগবি, এরকম করা লাগবি, কিসের জন্য কর আমার
হ্যাঁ হ্যাঁ, মানে রাস্তাঘাটে সব জায়গায় হাঁটতে গেলে ছবি
না ও একটু ছবি বেশি তুলে, ঠিক আছে।
হ্যাঁ বুঝছি তো।
এখন আমি যেটা কই হন, ও ছোট মানুষ আইছে, নিয়ে যা, বুঝে শুনে নিয়ে আয়। এটা মানে একটু ই হইলে কি হয়, ঠিক আছে, সবসময় করে ওটু ছবি বেশি তুলে, এটা ঠিক আছে,
ও সব সময় এরকম করে, সব সময়।
আজকের লেগে বাদ দাও ভাই, নিয়ে হও ভাই।
কিন্তু আজকের মতো যাই যাই, তুই যাই নিয়ে যা ভাই, যা, ই করিস না, ঝামেলা করিস না, যাই নিয়ে যা। আমি নুর আয় আয় আয়
আমিনুল, আহো আহো আহো, আজকে আর করবো না,
আয় আয় ভাই, আয় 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 আয়, ঝামেলা করিস না, দে আয়, আইস এক যা ঘুরবার
আর করবো না, আহো আহো।
আয়, তোর সিনিয়র না, আয় আয়। ও গো নিয়ে আসলে কর, এটা কেমন লাগে ক ক, কেমন না লাগে?
আয় খাবারটা খাওয়াবো না, আহো। এই তো যা।
মামা তুমি জানো যে আমি ছবি তুলতে ভালোবাসি, তুমি সবসময় খালি মামা তুমি আমার কেমন মামা
থাক থাক থাক, আচ্ছা তুই তোল
আচ্ছা
না
তোল
আচ্ছা আচ্ছা, আহো,
আচ্ছা
তোল তোল,
বিস্কিট
তুই ছবি তোল দে, তোর
তুইলে তুইলে
ছবি
খাওয়াবো না তোমার।
ফাড়াইলা, ছবি তুইলে
তোলা ভাই আমার ভালো লাগে, আমি তুলি
আজকে সারাদিন তোর ছবি তুলবো,
ফাড়াইলা, সমস্যা নাই।
এই ভাই সব কথা কইলে আমার সহ্য হয় ভাই, ছবির তোলা মানা হলে আমি তোমার
ঠিক আছে? খুশি তুই?
এত ছবি তোলা
আচ্ছা
ছবি
লাগে তাই বুঝলে।
ঠিক আছে, ঠিক আছে, তোর ছবি তুলে দেবো, আচ্ছা সমস্যা নাই।
তোলা আমার ভালো লাগে মামা।
এখন গাইজ মানে যাই হয়েছিল, মানে আমরা আইছি ঘুরতে, কিন্তু ওর একটু ছবি বেশি তুলে তো, যার কারণে হৃদয় একটা ওর কথা একটা কাউন্টার দিছে,
হ্যাঁ
ভাই আমার মুডটাই নষ্ট হয়ে গেছে ভাই।
যার কারণে ওর একটু মানে একটু মাইন্ডে লাগছে, যার কারণে ও বাড়ি চলে যাইতেছিল। তো যাই হোক আমরা নিয়ে আইছি ওরে, এখন আমরা যাইতেছি। তো আমাদের মিউচুয়াল হয়ে গেছে, সমস্যা নাই। ছোট মানুষ তো, মেজাজটা একটু গরম করা। এই যে আমাদের রেল লাইন চলে আসছি আমরা, এই যে পুরোপুরি ভিউটা দেখেন।
তো সানগ্লাস আমি উপরে দিই কিরকম লাগে।
ওর না, এই রাগারাগি আসলে নিজেদের মধ্যে এটা ভালো না, ঠিক আছে? আমি যেটা বলতে চাই, যে মজা করতে আইছি, ছবি তুলতে আইছি, এই জায়গায় একজনের কথা আরেকজনের একটু মনে কষ্ট পাইয়া।
না ভাই, আমি রাগারাগি করিনি, হে আমার এই বেশি বেশি কয়, হে জানে আমার বিষয়টা জানে, যাই না এমন হরে না কইছে কি হয়েছে, আমার ছোট বলে ছাড় দিয়ে ছাড়ও তো দেয় আমার, তাও তো দেয়।
কইছে একটা কথা, তুই তো ছোট মানুষ, কইছে কি হইছে তাই? বাদ দে বাদ দে, হইছে হইছে হইছে, যাই হোক হইছে। আর আমরা চলে আসছি রেল লাইনে, এই যে আমাদের রেল লাইন, এই যে আমরা।
সব সময় একটু দেখাও ঠিক আছে।